সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাবিতে র্যাগিংয়ের দায়ে বহিষ্কৃতদের দুজনের বিরুদ্ধে শিবির সংশ্লিষ্টতার অভিযোগ। লক খুলেন, টিপ দিলেই গুলি বের হবে, অস্ত্র প্রশিক্ষণের ভিডিও ভাইরাল। পিআর নিয়ে গণভোট করুন, না হয় রাজপথে ফয়সালা, হুঁশিয়ারি জামায়াত নেতা হামিদুর রহমান আজাদের। সেনানিবাসের একটি ভবনকে কারাগার ঘোষণা, পনেরো সেনা কর্মকর্তা গ্রেফতারের নির্দেশের অপেক্ষায় পুলিশ। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জাবিতে র্যাগিংয়ের দায়ে বহিষ্কৃতদের দুজনের বিরুদ্ধে শিবির সংশ্লিষ্টতার অভিযোগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের তেপ্পান্ন ব্যাচের সিনিয়র শিক্ষার্থীদের বিরুদ্ধে একই বিভাগের চুয়ান্ন ব্যাচের নবীন শিক্ষার্থীদের আটকে রেখে র্যাগিংয়ের অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় ইতোমধ্যে ষোলো জনকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিষ্কৃতদের মধ্যে অন্তত দুজনের বিরুদ্ধে শিবির সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে, তবে অন্যদের কোনো রাজনৈতিক পরিচয় রয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। বিশ্ববিদ্যালয় প্রশাসন সূত্রে জানা যায়, গত বারো অক্টোবর রাতে বিশ্ববিদ্যালয়ের একুশ নম্বর ছাত্র হলের চারশো তিন নম্বর রুমে নবীন শিক্ষার্থীদের মানসিক নির্যাতন করা হচ্ছে খবর পান বিশ্ববিদ্যালয় কর্মরত সাংবাদিকরা। পরবর্তীতে প্রক্টর অধ্যাপক এ কে এম রাশিদুল আলম, হল সংসদের সাধারণ সম্পাদক ওয়ালিউল্লাহ আল মাহদি, আফম কামাল উদ্দিন হল সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবরার শাহরিয়ার ও সাংবাদিকরা গিয়ে ভুক্তভোগী শিক্ষার্থীদের উদ্ধার করেন। এ সময় সাংবাদিকরা র্যাগিংয়ের প্রমাণস্বরূপ ঘটনার ভিডিও ধারণ ও ছবি তুলে রাখেন। পরবর্তীতে সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা দেশে অভিযুক্তদের চিহ্নিত করে তাৎক্ষণিক ব্যবস্থা হিসাবে ষোলো জনকে সাময়িক বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বহিষ্কৃতরা সবাই বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের তেপ্পান্ন ব্যাচের শিক্ষার্থী। এদিকে র্যাগিংয়ের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বহিষ্কৃতদের দুজন শিবিরের সঙ্গে জড়িত বলে প্রমাণ পাওয়া যায়। তারা হলেন মোহাম্মদ তানভীর রহমান মুন ও আব্দুল্লাল সাইদ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওই দুজনের শিবির সংশ্লিষ্টতার প্রমাণ হিসাবে সামাজিক মাধ্যমে বিভিন্ন ছবি পোস্ট করেন। সেখানে শিবিরের অনুষ্ঠানে ওই দুই শিক্ষার্থীকে দেখা যায়। পাশাপাশি জাকসু নির্বাচনে শিবিরের প্রার্থীদের পক্ষে তাদেরকে প্রচারণা করতেও দেখা গেছে। শিক্ষার্থীদের অভিযোগ, নিয়মকানুন শেখানোর নামে ছাত্রলীগের চালু করা নির্যাতনের সংস্কৃতি ছাত্র শিবিরের মাধ্যমে আবারও বিশ্ববিদ্যালয়ে ফিরে আসছে।
এ বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের অফিস ও প্রচার সম্পাদক এবং জাকসুর সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, যাদেরকে নিয়ে কথা হচ্ছে তাদের সাথে আমাদের সংগঠনের কোনো যোগাযোগ নেই, এমনকি তাদের কেউ চেনেও না। এদিকে এই ঘটনার পরদিন বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কার্যালয়ের পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন স্বাক্ষরিত এক আদেশে জানানো হয়, র্যাগিংয়ের অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি ও মলিকুলার বায়োলজি বিভাগের তেপ্পান্নতম ব্যাচের ষোলো শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে জাবি প্রশাসন। তবে বহিষ্কৃত শিক্ষার্থীরা র্যাগিংয়ের অভিযোগ অস্বীকার করেছেন। তাদের দাবি, নবীনবরণ অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে আলোচনা করতে জুনিয়রদের ডাকা হয়েছিল, গরমের কারণে আলো নেভানো ছিল এবং পাশের কক্ষে পরীক্ষার্থী থাকায় যেন শব্দ না হয় তাই দরজা জানালা বন্ধ রাখা হয়েছিল। লক খুলেন, টিপ দিলেই গুলি বের হবে, অস্ত্র প্রশিক্ষণের ভিডিও ভাইরাল। লক খুলে দেন, টিপ দিলেই গুলি বের হবে, অস্ত্র চালানোর প্রশিক্ষণের ঠিক এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল ভিডিওটি ঘিরে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। সম্প্রতি সময় ভিডিওটি ভাইরালের পর নড়েচড়ে বসেছে প্রশাসন। জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। খোঁজ নিয়ে জানা গেছে, ভিডিওটি শ্রীনগর উপজেলার বাগড়া এলাকার। গ্রুপটি স্থানীয়ভাবে রাসেল ফয়সাল বাহিনী নামে পরিচিত বলে জানিয়েছে পুলিশ। প্রায় আড়াই মিনিটের ভিডিওতে দেখা যায়, চারজন যুবক জনশূন্য স্থানে প্রকাশ্যে দুটি অস্ত্র হাতে নিয়ে গুলি এবং অন্যদের অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ দিচ্ছে। এ সময় তাদের কথোপকথন থেকে শোনা যায়, লক খুলে দেন, টিপ দিলেই গুলি বের হবে। যদিও ভিডিও দেখে সুনির্দিষ্ট স্থান নিশ্চিত করা সম্ভব হয়নি, তবে ধারণা করা হচ্ছে ঘটনাস্থল শ্রীনগর উপজেলার বাগড়া গ্রামেই। পিআর নিয়ে গণভোট করুন, না হয় রাজপথে ফয়সালা, মন্তব্য হামিদুর রহমান আজাদের। আগামী জাতীয় নির্বাচনের আগে পিআর পদ্ধতি বাস্তবায়নের বিষয়ে জনগণের মতামত জানতে গণভোট আয়োজনের আহ্বান জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামী সহকারী secretary general doctor H M Hamidur Rahman Azad. অন্যথায় এই দাবি আদায় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। হামিদুর রহমান আজাদ বলেন, bangladesh এর রাজনৈতিক ইতিহাসে প্রতিবারের নির্বাচনের পর প্রশ্ন থেকে যায় জনগণের মতামত সঠিকভাবে প্রতিফলিত হয় কিনা। বর্তমান সংখ্যাগরিষ্ঠ ভিত্তিক নির্বাচনী ব্যবস্থা জনগণের একটি বৃহৎ অংশকে প্রতিনিধিত্বহীন করে রেখেছে। এ অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ পিআর পদ্ধতি গ্রহণ করা। হামিদুর রহমান আজাদ বলেন, আমরা পরিষ্কার বলতে চাই, দেশের জনগণ আর এই বৈষম্যমূলক নির্বাচন পদ্ধতি মেনে নেবে না। পিআর পদ্ধতি এখন সময়ের দাবি, জনগণের দাবি এবং গণতন্ত্র রক্ষার দাবি। সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে অবিলম্বে পিআর পদ্ধতি বাস্তবায়নের উদ্যোগ নিন। একই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনের আগে পিআর পদ্ধতি বাস্তবায়নের বিষয়ে জনগণের মতামত জানতে গণভোট আয়োজন করুন। অন্যথায় এর দাবি আদায়ের জন্য জনগণকে সঙ্গে নিয়ে রাজপথেই আমরা এর চূড়ান্ত সমাধান করব ইনশাল্লাহ।
সেনানিবাসের একটি ভবনকে কারাগার ঘোষণা, পনেরো সেনা কর্মকর্তা গ্রেপ্তারের নির্দেশের অপেক্ষায় পুলিশ। গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারে সরকারের নির্দেশের অপেক্ষায় পুলিশ। অভিযুক্ত পনেরো কর্মকর্তা বেশ কয়েকদিন ধরে সেনা হেফাজতে আছেন। গত আট অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। পরোয়ানা জারির পর বেশ কয়েকদিন অতিবাহিত হয়েছে। প্রসিকিউশন বিভাগের মতে গ্রেফতারের এখতিয়ার একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী তথা পুলিশের। যদি পুলিশ তাদের গ্রেফতার করে তখনই আইন প্রযোজ্য হবে। সেক্ষেত্রে গ্রেফতারের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে। ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচারের দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। সংগঠনটির দাবি, প্রয়োজনে সেনা আইন সংশোধন করে গুমের মতো গুরুতর অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচার নিশ্চিত করতে হবে। এদিকে জানতে চাইলে Dhaka metropolitan police commissioner Sheikh Sajjad Ali মঙ্গলবার যুগান্তরকে বলেন, বিষয়টি অনেকটা নির্ভর করছে সেনাবাহিনীর উপর। আমাদের তেমন কিছু করার নেই। যারা হেফাজতে আছেন তাদের আমরা গ্রেপ্তার করব নাকি সেনা আইনে বিচার হবে সে বিষয়ে আমি এখনো কিছুই জানি না। আমাদের যা হুকুম দেবে আমরা তাই করব। কোর্টের আদেশ এখনো আমরা পাইনি। সেনাবাহিনী থেকে যদি আমাদের কিছু বলে তাহলে আমরা তাদের সহযোগিতা করব। তাদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেকগুলো গ্রেপ্তারি পরোয়ানা ঢাকার বাইরে চলে গেছে, সেগুলো আনা হচ্ছে। এছাড়া আরও কিছু প্রক্রিয়া চলছে। এদিকে পুলিশ সদর দপ্তরের উচ্চপদস্থ এক কর্মকর্তা জানিয়েছেন, ঢাকা সেনানিবাসের একটি ভবনকে রোববার সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হয়েছে। পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখানোর পর আদালতে হাজির করা হবে। আদালত নির্দেশ দিলে তাদের সেনানিবাসের সাময়িক কারাগারে রাখা হবে। সাময়িক কারাগারটি পরিচালিত হবে ঢাকা কেন্দ্রীয় কারাগারের অধীনে।